আসসালামু আলাইকুম। প্রত্যেককে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। বিশ্বাসীদের গল্পকথা চ্যানেলের আজকের আয়োজনে আমরা জানব রোজার পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। প্রথমত, যেসব কারণে রোজা ভাঙে না। দ্বিতীয়ত, রোজাদারগণের পক্ষে যা মকরূহ। তৃতীয়ত, রোজার কাফফারা। চতুর্থত, রোজার কাফফারা আদায়ে কেউ অপারগ হলে তার করণীয়। আর সর্বশেষে জানব যেসব কারণে রোজা রেখেও ভাঙা যায়। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করা যাক।
যেসব কারণে রোজা ভাঙে না এমন কিছু কাজ আছে যা হয়ে গেলে রোজা ভেঙেছে বলে সন্দেহ হয়, অথচ রোজা ভাঙে না। সে সমস্ত বিষয়াদিও মোটামুটি জেনে রাখা উচিত, যাতে অযথা সন্দেহ থেকে নিজেকে নিরাপদ রাখা যায়। এ সম্পর্কে জেনে রাখা প্রয়োজন যে, ১. কারো কারো ঘুমন্ত অবস্থায় মুখ থেকে লালা গড়িয়ে পড়ে, আবার টান দিলে বাহিরে গড়িয়ে পড়া লালা মুখে চলে আসে। কোনো ঘুমন্ত রোজাদার ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় বা ঘুম থেকে জেগে ওঠার সঙ্গে সঙ্গে লালা টান দিয়ে নিয়ে গিলে ফেলে, তবে রোজা ভঙ্গ হবে না। ২. মুখের থুথু যত বেশি হোক না কেন গিলে ফেললে রোজা ভাঙে না। ৩. ঘুমন্ত রোজাদার ব্যক্তি স্বপ্নে কিছু খেলে তার রোজা ভাঙবে না। ৪. রোজা অবস্থায় স্বপ্নদোষ হলেও রোজা ভাঙবে না। ৫. আপনা আপনি যদি হুলকুমের মধ্যে মাছি, ধোঁয়া বা ধুলো চলে যায় তবে রোজা ভাঙবে না। ৬. রোজা রেখে সুরমা ব্যবহার করা, তেল লাগানো অথবা আতর সুগন্ধি ইত্যাদি সুঘ্রাণ গ্রহণ করাতে কোনো দোষ নেই। চোখে সুরমা লাগালে প্রতিক্রিয়া স্বরূপ যদি থুতু বা শ্লেষ্মায় সুরমার রং দেখা যায় তবুও রোজা ভঙ্গ হবে না, মকরুও হবে না। ৭. নাকের শ্লেষ্মা জোরে টানার কারণে যদি হুলকুমে চলে যায় তবে রোজা নষ্ট হবে না। ৮. রাতে সহবাস করলে রাতেই গোসল করে নেওয়া উচিত। কেউ যদি ফরজ গোসল না করেও রোজা রাখে তবুও তার রোজা ভঙ্গ হবে না। ৯. রোজা রেখে দিনের বেলায় স্বামী স্ত্রী একসঙ্গে শোয়া, হাত লাগানো, আদর করা সবই বৈধ, কিন্তু কামভাব প্রবল হওয়ার আশঙ্কা থাকলে তা অবৈধ। যে সমস্ত বৃদ্ধ মনোচাঞ্চল্য থেকে মুক্ত তাদের জন্য দোষণীয় নয়। ১০. শেষ রাতে সেহরি খাওয়ার পর কেউ কেউ পান খায়, এরকম অভ্যাস থাকলে ভোর অর্থাৎ সুবহে সাদেক হওয়ার আগেই ভালো করে কুলি করে নেওয়া উচিত। উত্তম রূপে কুলি করার পরেও যদি সকালে থুথু কিছুটা লাল দেখায় তবুও রোজা নষ্ট হবে না। ১১. রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা নষ্ট হয় না। ১২. কোনো জিনিস জিহ্বার অগ্রভাগ দিয়ে স্বাদ গ্রহণ করে ফেলে দিলে রোজা ভাঙে না, কিন্তু একান্ত প্রয়োজন ব্যতিরেকে এরকম করা মকরুহ।
অবশ্য যদি কোনো মহিলার স্বামী এরকম নিষ্ঠুর হয় যে তরকারিতে লবণ একটু কম বেশি হলে অত্যাচার করে, তবে সেই মহিলার জন্য তরকারির লবণ জিহ্বার অগ্রভাগ দিয়ে পরীক্ষা করে নিয়ে থুথু ফেলে দেয়াতে দোষ নেই। ১৩। রোজা অবস্থায় শিশুদের খাবার বা অন্য কিছু চিবিয়ে দেয়া মকরুহ। অবশ্য পরিস্থিতি যদি এরকম হয় যে শিশুর জীবন বিপন্ন হতে পারে আর চিবিয়ে দেওয়ার কোনো লোক না থাকে, তবে রোজাদার ব্যক্তি চিবিয়ে দিয়ে মুখ পরিষ্কার করে ফেলা বৈধ হবে। ১৪। কাঁচা বা শুকনো মেসোয়াক দ্বারা দাঁত মাজা দোষণীয় নয়। এমনকি কাঁচা মেসোয়াকের তেতো, কষা বা অন্য যে কোনো স্বাদ যদি মুখে অনুভূত হয়, তবুও রোজার কোনো ক্ষতি হবে না, মকরুহ হবে না। ১৫। মাছি বা ওই জাতীয় কোনো প্রাণী অসতর্কতাবশত গিলে ফেললে রোজা নষ্ট হবে না। ১৬। যদি কারো হুলকুমে ঘাম, ধুলি, ঔষধের স্বাদ অথবা ধোঁয়া প্রবেশ করে, তবে রোজা নষ্ট হবে না। ১৭। চোখের পানি দুই এক ফোঁটা যদি মুখে প্রবেশ করে, তবে রোজা ভাঙবে না। পানি যদি অনেক হয় এবং লোনা স্বাদ স্পষ্ট অনুভূত হয়, তবে অবশ্য রোজা ভেঙে যাবে। ১৮। চোখে ঔষধ লাগালে যদি ঔষধের স্বাদ গলায় অনুভূত হয়, তবে রোজা নষ্ট হবে না। ১৯। শুধু কফ বমি করলে রোজা ভাঙবে না। রোজাদারদের পক্ষে যা মকরুহ। কিছু কিছু এমন কাজ আছে যে সমস্ত করলে রোজা ভাঙে না বটে, তবে রোজাদারদের জন্য যে সমস্ত কাজ অশোভনীয় এবং অপ্রিয়, এসবকে মকরুহ বলা হয়। এই সমস্ত বিষয়াদিও জেনে রাখা প্রয়োজন। যেমন ১. রোজাদারদের পক্ষে ছানা আটা চিবানো মকরুহ। ২. বিনা আবশ্যকে কোনো বস্তুর স্বাদ গ্রহণ করা বা কোনো বস্তু চিবানো মকরুহ। ৩. রোজাদারদের ইস্তেঞ্জারের জন্য বেশি পানি ব্যবহার করা মকরুহ। ৪. নাকে পানি দেয়া বা কুলি করার সময় বেশি পানি ব্যবহার করা মকরুহ। ৫. পানির মধ্যে বদবায়ু ছাড়লে তা মকরুহ হবে। ৬. ওযু গোসল ব্যতীত অন্য সময় অত্যাবশ্যকভাবে কুলি করা বা নাকে পানি দেয়া মকরুহ। ৭. থুথু মুখে জমা করে গিলে ফেলা মকরুহ। ৮. কামভাবের আশঙ্কা থাকলে স্ত্রী স্পর্শ করা মকরুহ হবে। ৯. বিনা কামভাবেও ওষ্ঠদ্বয় চোষা মকরুহ হবে। ১০. দুই ঈদে এবং আইয়ামে তাশরিকের দিনসমূহে রোজা রাখা মকরুহ। কেউ রাখলে তার রোজা হয়ে যাবে, আর ভাঙলে তার জন্য কাজা করতে হবে না। ১১. নির্দিষ্ট করে শাওয়ালের ৬টি রোজা রাখা মকরূহ, চাই একাধারে রাখুক অথবা পৃথক পৃথক রাখুক। ১২। রোজা রেখে কথা না বলার ব্রত পালন করা মকরূহ। ১৩। স্ত্রীলোকের জন্য স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা মকরূহ। ১৪। মুসাফির যদি রোজা রাখতে গিয়ে অত্যাধিক দুর্বলতা অনুভব করে তবে তার জন্য রোজা রাখা মকরূহ হবে। ১৫। মুসাফির যদি রোজাদার হয়, এ অবস্থায় যদি সে নিজ শহরে অথবা অন্য যে কোনো শহরে প্রবেশ করে সেখানে ১৫ দিনের অধিক বসবাসের সিদ্ধান্ত নেয়, তখন রোজা ভাঙা তার জন্য মকরূহ হবে। ১৬। আরাফার দিনে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকলে হাজীদের জন্য রোজা রাখা মকরূহ। ১৭। শুধু আশুরার দিন রোজা রাখা মকরূহ। কাফফারা। রমজান মাসের রোজা রেখে ভেঙে ফেললে তার উপর কাফফারা অর্থাৎ ক্ষতিপূরণ আদায় করা ওয়াজিব হয়। কাফফারার বিধি এই যে, একটি রোজা ভাঙলে তার পরিবর্তে একাধারে ৬০টি রোজা রাখতে হবে। মাঝে মাঝে বাদ দিয়ে রোজা রাখলে কাফফারা আদায় হবে না, ধারাবাহিকভাবে ৬০ দিন রোজা রাখতে হবে। এ সম্পর্কে আরও জানা প্রয়োজন যে, ১. একদিন রোজা রাখার পর যদি কোনো কারণে ছেদ পড়ে তবে পুনরায় ধারাবাহিকভাবে ৬০ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত রোজা রাখতে হবে, আগেরগুলি হিসাবে ধরা যাবে না। ২. কাফফারার রোজা রাখতে গিয়ে যদি ঈদ বা কোরবানি এসে পড়ার কারণে ছেদ পড়ে তবে ওই একই নিয়মে ঈদ বা কোরবানির পর ধারাবাহিকভাবে রোজা রাখতে হবে, আগেরগুলি হিসাবে ধরা যাবে না। ৩. একাধারে রোজা রাখতে গিয়ে যদি কোনো মহিলার হায়েজ আসে তবে মাপ। হায়েজ থেকে পাক হবার পর পুনরায় রোজা রাখতে হবে। এরকম অবস্থায় তার হায়েজ পূর্ববর্তী ও পরবর্তী রোজাসমূহ ধারাবাহিক বলে গণ্য হবে। ৪. নেফাসের কারণে যদি ছেদ পড়ে তবে নেফাস পূর্ববর্তী রোজাসমূহ গণনায় আনা যাবে না, নেফাস পরবর্তী সময় থেকে একাধারে ৬০ রোজা করতে হবে। ৫. রোগের কারণে রোজায় ছেদ পড়লেও একই নিয়ম, রোগ পূর্ববর্তী রোজা হিসাবে আসবে না, সুস্থতার পর লাগাতার ৬০ রোজা করতে হবে। ৬. কাফফারা আদায়ের মাঝখানে যদি রমজান মাস এসে পড়ে কাফফারা আদায় হবে না, রমজানের পর পুনরায় লাগাতার ৬০ রোজা করতে হবে। অপারগতায় করণীয়। কাফফারার রোজা আদায়ের শক্তি না থাকলে তাকে সহায় সম্বলহীন মিসকিনকে আহার করাতে হবে অথবা খাদ্যবস্তু কিংবা তার মূল্য দান করতে হবে। এ সম্পর্কে জেনে রাখা প্রয়োজন যে, ১. কাফফারার রোজা রাখতে অসমর্থ হলে একটি রোজার কাফফারা হিসাবে ৬০ জন মিসকিনকে পেট পুড়ে দুই বেলা খাওয়াতে হবে। ২. অল্প বয়স্ক যারা পূর্ণবয়স্কদের সমান আহার করতে পারে না তাদেরকে হিসাবে ধরা হবে না, পূর্ণবয়স্ক ৬০ জন মিসকিন হতে হবে। ৩. পাকানো খাদ্য না খাইয়ে যদি ৬০ জন মিসকিনকে গম বা গমের আটা দেয়া হয় তাও বৈধ হবে, কিন্তু গম বা গমের আটা দিতে হবে একজনের ফেতরার মূল্যমানের সমান। ৪. যদি নিজের কাফফারা আদায়ের জন্য কেউ অন্য কোনো ব্যক্তিকে আদেশ করে বা অনুমতি দেয়, তবে সেই ব্যক্তি কাফফারা আদায় করলেও হয়ে যাবে, কিন্তু বিনা অনুমতিতে কেউ কারো কাফফারা আদায় করলে তা আদায় হবে না। ৫. যদি একজন মিসকিনকে ৬০ দিন দুই বেলা পেট ভরে খাইয়ে দেয়, অথবা যদি একজনকেই ৬০ দিন ৬০ বার ফেতরার সমমূল্যের গম দান করে অথবা ফেতরার মূল্য দান করে, তবে কাফফারা আদায় হয়ে যাবে। ৬. যদি ৬০ দিন খাওয়ানোর সময় অথবা গম বা উহার মূল্য অর্থাৎ ফেতরা পরিমাণ দানের সময় মাঝখানে দুই একদিন বাদ পড়ে, তবে কোনো ক্ষতি নেই, সর্বমোট ৬০ দিন হলেই চলবে। ৭. ৬০ দিনের আহার্য বস্তু বা উহার মূল্য একই দিনে একজন মিসকিনকে দেয়া যাবে না, দিলে একদিনের কাফফারা আদায় হবে, বাকি ৫৯ দিনের কাফফারা পুনরায় আদায় করতে হবে। ৮. একজন মিসকিনকে একজনের ফেতরার কম মূল্যমানের কিছু দান করলে চলবে না। ৯. যদি কোনো রমজান মাসে একাধিক রোজা ভেঙে থাকে, তবুও একটি কাফফারা আদায় করতে হবে, বাকি রোজাগুলির জন্য একটির বদলে একটি, এই নিয়ম প্রযোজ্য হবে। ১০. যদি দুই রমজানের দুইটি রোজা ভাঙা পড়ে, তবে কাফফারাও দুইটি, অর্থাৎ ৬০ দিন যোগ ৬০ দিন দিতে হবে। রোজা রেখেও ভাঙা যায়। উপর্যুক্ত কারণ দেখা দিলে রোজা রেখেও ভাঙা যায়। সেরকম অবস্থায় রোজা ভাঙলে কোনো দোষ হবে না, বরং ভাঙাটাই সমীচীন হবে। তাই জেনে রাখা প্রয়োজন যে ১. রোজা রেখে হঠাৎ যদি রোগাক্রান্ত হয়ে পড়ে, এমন অবস্থা হয় যে পানাহার না করলে অথবা ঔষধ না খেলে রোগ যন্ত্রণা অসহনীয় হতে পারে অথবা জীবন নাশের আশঙ্কা দেখা দেয়, তবে পানাহার এবং ঔষধ বৈধ হবে। যেমন হঠাৎ পেটে বেদনা শুরু হয়ে অস্থির করে তুলল, অথবা হঠাৎ সাপে কামড় দিল, ঔষধ না খেলে জীবনহানি হতে পারে, অথবা হঠাৎ এমন পিপাসা অনুভব হলো যে পানি না পান করলে মৃত্যু হতে পারে। এ সকল পরিস্থিতিতে রোজা ভাঙা জায়েজ, পরে সুস্থাবস্থায় এ রোজার কাজা আদায় করতে হবে। ২. রোজাদার গর্ভবতী কোনো মহিলার যদি এরকম অবস্থা হয় যে পানাহার না করলে তার বা সন্তানের জীবনহানি হতে পারে, তবে রোজা ভাঙতে পারবে, পরে এ রোজা কাজা আদায় করতে হবে। ৩. আহার্য বস্তু রান্না করতে গিয়ে যদি কারো এমন অবস্থা হয় যে পিপাসায় প্রাণ ছটফট করে, পানি পান না করলে প্রাণবায়ু বের হতে পারে বলে আশঙ্কা হয়, তবে তার জন্য রোজা ভাঙা বৈধ হবে, পরে এ রোজার কাজা করতে হবে। সতর্কতা: একান্ত অসহনীয় পরিস্থিতির সম্মুখীন হলেই কেবল রোজা রেখে ভাঙা যায়। ছলছাতুরি করে বা ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙলে কঠিন গুনাহগার হতে হবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। মহান আল্লাহ তাআলা নগণ্যতম এক খাদেমের দিনী খেদমতটুকু কবুল করুন। আর এই চ্যানেলের কার্যক্রম ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।